এই হলো আমাদের বড় জা। তো বড় জা তো 2.5 বছর হয়েছে চলে গিয়েছেন। 2.5 বছরের মাথায় আমাদের বড় ভাসুরও চলে গেলেন। দুজনেই এখন এক জায়গায়। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে দুজনেই যেখানেই আছেন যেন ভালো থাকেন, ওনাদের আত্মার শান্তির কামনা করি। তো এই দিয়েই আজকে ভিডিওটা শুরু করছি। রাধাকৃষ্ণের ফটো দেখে বুঝতেই পারছো যে কেন, কারণ হলো আজকে কীর্তন। দাদার কাজ তো কালকে হলো, কালকে ছিল বৃহস্পতিবার, আজকে শুক্রবার। শ্রাদ্ধের পরের দিন কীর্তন দিতে লাগে, সেই জন্যই কীর্তন। দাদা চলে গিয়েছেন, সেই জন্যই কীর্তন দেওয়া হচ্ছে আজকে। তো তোমাদের সাথে আজকে কীর্তনটাই শেয়ার করব। আর তুলসী গাছ রাখা হয়েছে, ওই যে কীর্তনের জন্যই তুলসী গাছ রাখা হয়েছে।
তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়।
আইতেছে।
বিলাস বিলাস কুঞ্জে ভগবান। নয়নে নিব সদাই যুগল রূপ রাশি।
এই নিবেদন ধর।
আমাদের সেরকমভাবে কীর্তন শোনা হয় না। এই যে দাদার কাজ উপলক্ষে কীর্তন শুনতে বসেছি, এত ভালো লাগছিল। তো একটা বয়সও থাকে কীর্তন শোনার বয়স, হয়তো অল্প বয়সে সবার ভালো লাগে না, কিন্তু অধিকাংশ মানুষেরই অল্প বয়সে কিন্তু ভালো লাগে না। এখন একটু বয়স হয়েছে, কীর্তন শুনতে কিন্তু বেশ ভালো লাগছে। আর কিছু কিছু পাঠ আছে এত সুন্দর করে এই দিদি বুঝিয়ে দিচ্ছেন, মানে ধারণার বাইরে, তোমাদের শোনাবো। তো যাই হোক, উনি একটু গীতা পাঠ করলেন, করে তারপরে সবাইকে বললেন চন্দন পরিয়ে দিতে। উনি নিয়েই এসেছিলেন চন্দন। তো এটা হচ্ছে দাদার নাতি, তো দাদার তো একটাই মেয়ে, মেয়ের ঘরেরই নাতি। তো ওকে দিয়ে চন্দন পরাতে বললো। আর এই যে মালা, মালাও ওই পরিয়ে দিচ্ছে, সবাই পরিয়েছে কিন্তু ওকে দিয়েও পরাতে বললো। আর মেয়েকে দিয়ে বলেছিল যে চন্দন পরাতে, কিন্তু মেয়ে বলল আমি পরাবো না, ছেলে পরাবে, তো ছেলেকে দিয়েই পরাচ্ছে। তো এই যে বুয়ানও এসে গেছে। বুয়ান বলতে আমার মেজো ভাসুরের ছেলে, এ আর ওই তো তোমরা দেখেছো, দুজন মিলেই কাজ করেছে।
আজকে নির্যান তিথি। তখন অদ্বৈত প্রভু প্রাণ ভরে আমার গৌরহরিকে ডাকছে যে গোবিন্দ তুমি আসো। গৌরহরি হচ্ছে রাধা কৃষ্ণ মিলিত তনু, রাধা কৃষ্ণ মিলিত তনু হচ্ছে গৌরহরি। দুইজনে এক হয়ে আসবে আমার নবদ্বীপ ধামে। এই ওরা যখন পঞ্চতত্ত্ব করলো তখন গিয়েছিল না। এই যেই গৌর সেই হচ্ছে রাধা আর সেই হচ্ছে কৃষ্ণ, দুইজন এক হয়ে গৌরহরি রূপ ধরে এসেছে। আর এসেছে কার ডাকে না অদ্বৈত গোসাই ডাক। সে শান্তিপুরের সুরধনির তীরে বসে গঙ্গা জল তুলসী দিয়ে নয়ন ভরে নয়ন জলে বুক ভাসিয়ে চিৎকার করে ডাকছে, হুঙ্কার করে করে ডাকছে, তুমি আসো, তুমি এসে জগৎ জীবকে উদ্ধার করো। আর ঠিক সেই সময় হরিদাস কি করছে, ভাসতে ভাসতে যাচ্ছে। আর অদ্বৈত গোসাই দেখছে দূর থেকে একটা নাম ভেসে আসছে, মৃদু মৃদু আওয়াজ, আস্তে আস্তে। একটু তাড়াতাড়ি করে জলে মেরে দিয়ে নিয়ে এসে সামনে শুশ্রূষা করলো, একটু টানায় নিয়ে এসে। যখন তার জ্ঞান ফিরে আসলো, তুমি কে? যে আমি হারিস। তোমার গায়ে এত দাগ কেন? বলছে ওরা আমায় খুব মেরেছে গো। কেন মেরেছে জানো? আমি হরিনাম করেছি, আমি মুসলমানের ঘরে পালিত হয়েছি কি না, তাই ওরা আমাকে হিন্দুদের নাম করতে দেবে না, তাই ওরা আমায় মেরেছে। যাবেন যখনই তখনই দেখবেন ওখানে নাম চলছে। ওটা হচ্ছে হরিদাস মঠ। পুরীতে গেলে মহাপ্রভুর কাছে আরতি নিবেদন।
দিয়েছিস? অলোক কাকা দিয়ে যা।
আর হরিদাসও এইভাবে দেহ রাখলেন।
দিয়ে দাও, ওই বুয়াকে দিয়ে দাও।
এই আমরা গানের মাধ্যমে এটা আমরা বোঝালাম যে হরিদাস দেহ রাখলেন মহাপ্রভুর সামনে তার রাতুল চরণ যুগকে। তাই এইভাবে হরিদাস দেহ রেখেছেন এবং মহাপ্রভু নিজের হাতে তার ভক্তের নির্যান তিথি পালন করেছে। তাই আমরা আজকে সবাই চাইব আমরা পাঁচবার সবাই মিলে একসাথে জোরে জোরে হরিনাম করব। মৌসুমীর বাবা নাম কি?
সন্তোষ সরকার।
সন্তোষ সরকার, উনি চলে গেছেন। উনি যাতে ওনার আত্মার শান্তি কামনার জন্য আমরা সবাই মিলে পাঁচবার উচ্চস্বরে হরিনাম করব। সবাই বলো হরে।
হরি বলবো আর মদন মোহন।
এবার কি বলবো?
হয়ে গেছে বন্ধুরা কীর্তন। যারা কীর্তন করতে এসেছিলেন তারা কিন্তু চলে গিয়েছে। আর মধ্যেখানে তোমরা দেখেছিলে আমার জায়ের মেয়ে 1 টাকা পারুক যাই পারুক যে যা পারছিল ওকে দান করছিল। তো গীতা পাঠ করেছেন ওই যে ওই দিদি যিনি কীর্তন করছিলেন, উনি বললেন যে যার থেকে যা পারো তোলো, তো আঁচল পেতে তুমি নাও। তো যে যা পারছিল, কেউ 11 টাকা কেউ 21 টাকা এরকম ওকে দান করছিল ওর আঁচলে। তা সেই পয়সাটা আবার ওনাদের কাছেই দিয়ে দিয়েছেন, ওনাদের ওখানে থালা ছিল ওখানে দিয়েছেন। তো মহাপ্রভু নাকি মানে ওনার পাঠ পড়ে কিন্তু আমাদের শুনিয়েছিলেন, মহাপ্রভু এরকম তুলেছিলেন, পুরো বৃত্তান্ত আমাদের শুনিয়েছিলেন। ভীষণ ভালো লেগেছিলো এই গল্পটা, যে এই যে টাকা যে দান হিসেবে সবাই দিচ্ছিল, সবার থেকে তুলছিল, তো এই যে কথাটা এত ভালো লেগেছিলো আর প্রত্যেকটা কথা এত সুন্দর করে উনি বুঝিয়ে দিচ্ছিলেন, তো ভীষণই ভালো লেগেছে আজকের কীর্তন। তো যাই হোক বন্ধুরা, আজকের কীর্তন শেষ। তো জয় শ্রীকৃষ্ণ। আর এই যে দাদা দিদির আত্মা শান্তির কামনা করি। আর সব শেষে প্রসাদ আমরা খেয়েছিলাম, সবাই উঠোনেই ছিলাম। উঠোন বলতে এই বারান্দায় তো আর জায়গা নেই, জায়গা কম, তো সবাই ওই উঠোনে বসে প্রসাদ খেয়েছিলাম, যেরকম দেওয়া হয় কীর্তনে সেই প্রসাদ, এই যে প্রসাদ। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করছি। জয় রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণের জয়।